নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সিম্পল astrology চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের 2024 সালের জুলাই মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনা শুরু করার আগে আমরা দেখে নিই কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে জুলাই মাসের গ্রহ সন্নিবেশটি কী হতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী জুলাই মাসে আপনাদের রাশিতে কেতু, সপ্তম ঘরে রাহু, নবম ঘরে বৃহস্পতি এবং ষষ্ঠ ঘরে শনি গোচর করবেন। মাসের প্রথমার্ধে রবি ও শুক্র আপনাদের দশম ঘরে, রাশি অধিপতি বুধ আপনাদের একাদশ ঘরে এবং মঙ্গল আপনাদের অষ্টম ঘরে গোচর করবেন। 6 জুলাই থেকে শুক্র আপনাদের একাদশ ঘরে এবং 10ই জুলাই থেকে মঙ্গল আপনাদের নবম ঘরে গোচর শুরু করবেন। 15ই জুলাই থেকে রবি আপনাদের একাদশ ঘরে এবং 18ই জুলাই থেকে রাশি অধিপতি বুধ আপনাদের দ্বাদশ ঘরে গোচর শুরু করবেন। এবার দেখে নেওয়া যাক কন্যা রাশির জাতক জাতিকাদের আগামী জুলাই মাসটি কী ফল নিয়ে আসতে চলেছে। প্রথমেই দেখে নেওয়া যাক কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের দিকটি। কর্মজীবনের দিক থেকে এই মাসটি আপনাদের খুব ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের শুরু থেকেই আপনাদের শুক্র ও রবি আপনাদের দশম ঘরে গোচর করবেন, যার ফলে আপনারা সরকার থেকে প্রতিষ্ঠা, নাম, যশ ইত্যাদি পেতে পারেন। আপনারা যারা বেসরকারি ক্ষেত্রে কর্মে নিযুক্ত রয়েছেন তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে ভাগ্যোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের কর্ম, আপনাদের শ্রম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবে এবং তারা আপনার এই কর্মের প্রশংসা করবে এবং আপনাদেরকে উন্নতির সুযোগ আরও তৈরি করে দেবেন। রাশি অধিপতি বুধ আপনাদের মাসের প্রথমার্ধে একাদশ ঘরে গোচর করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে আপনার আচার ব্যবহার খুব ভালো থাকবে। মাসের দ্বিতীয়ার্ধে যখন আপনাদের রাশি অধিপতি ও দশম ঘরের অধিপতি বুধ আপনাদের দ্বাদশ ঘরে গোচর করে যাবেন, তখন আপনাদের কাজের ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারাও মোটামুটি ভালোই ফল করতে সক্ষম হবেন। ষষ্ঠ ঘরে শনি মহারাজ আপনাদের গোচর করার জন্য আপনাদেরকে পরিশ্রমের জন্য অনুপ্রাণিত করবেন। তবে সপ্তম ঘরে রাহু মহারাজের গোচরের জন্য আপনাদের সুফল এবং কুফল দুটোই জীবনে নিয়ে আসবে ব্যবসার ক্ষেত্রে। ব্যবসা সম্প্রসারণের মতো বড় কোনো সিদ্ধান্ত বা ব্যবসায় বড় কোনো বিনিয়োগের সিদ্ধান্ত থেকে এখন দূরে থাকুন। বর্তমানে কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ঘরে গোচর করছেন, অর্থাৎ এটি হলো ভাগ্য স্থান, যার ফলে আপনারা বিভিন্ন ক্ষেত্রে, সে চাকরি বলুন বা ব্যবসা বলুন, বিভিন্ন ক্ষেত্রে ভাগ্যের সহায়তা পাবেন এবং নিজের কর্মের দিকে বা নিজের ব্যবসার দিকে সঠিক পথে এগিয়ে যেতেও দেবগুরু বৃহস্পতি আপনাদের সাহায্য করবেন। ব্যবসা সম্পর্কিত কাজের ক্ষেত্রে আপনাদের কোথাও ভ্রমণেও যাওয়ারও যোগ তৈরি হয়েছে। আর্থিক দিকটি কন্যা রাশির জাতক জাতিকাদের আগামী জুলাই মাসটিতে খুব ভালোভাবে কাটতে চলেছে। মাসের পুরো অর্ধটাই, বিশেষ করে প্রথমার্ধে আপনাদের রাশি অধিপতি বুধ একাদশ ঘরে গোচর করবেন এবং 6 জুলাইয়ের পর থেকে শুক্র আপনাদের একাদশ ঘরে গোচর শুরু করবেন, যার ফলে আয় আপনাদের ধীরে ধীরে বৃদ্ধি হতে শুরু করবে। 18ই জুলাই থেকে যখন বুধ আপনাদের দ্বাদশ ঘরে গোচর করে যাবে, তখন আপনাদের কিছু ব্যয় হয়তো বাড়তে পারে। তবে ষষ্ঠ ঘরে শনি মহারাজের উপস্থিতির কারণে আপনারা অনেক ব্যয় সহজেই নিয়ন্ত্রণ করতেও সক্ষম হবেন। আগামী জুলাই মাসে আর্থিক দিক থেকে আপনাদের ব্যবসায় অগ্রগতি খুব সুন্দর হতে চলেছে। তবে দূরবর্তী স্থানে ভ্রমণের জন্য আপনাদের অর্থ ব্যয় হওয়ার যোগ দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে আগামী জুলাই মাসটিতে কন্যা রাশির জাতক জাতিকাদের বিশেষ মনোযোগ দিতে হবে। মাসের প্রথমার্ধে আপনাদের রাশি অধিপতি বুধ একাদশ ঘরে থাকার জন্য আপনাদের শরীর স্বাস্থ্য সুস্থ থাকবে এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের রাশিতে পড়ার জন্য আপনাদের শরীর স্বাস্থ্য সব দিক দিয়েই কুশল থাকবে। কিন্তু আপনাদের রাশিতে কেতু মহারাজ এবং সপ্তম ঘরে রাহু মহারাজ গোচর করার জন্য বিভিন্ন ধরনের শারীরিক অসুবিধা আপনাদের জন্য নিয়ে আসতে পারে। আপনারা নিজের স্বাস্থ্যের প্রতি উদাসীন হয়ে উঠতে পারেন। বিভিন্ন মানসিক চাপ এবং একাকিত্বের সমস্যা আপনাদের জীবনে আসতে পারে এবং মাসের প্রথমার্ধে মঙ্গল আপনাদের অষ্টম ঘরে গোচর করার জন্য আপনাদের চোট, আঘাত বা দুর্ঘটনারও সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে বড় কোনো রোগ যাতে আপনাদের জীবনে না আসে তার জন্য আপনাদেরকে নিজেদের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিতে হবে, সঠিকভাবে খাওয়া দাওয়া করতে হবে, দরকারে ডাক্তারি পরামর্শ নিতে হবে এবং রাস্তাঘাটে সঠিকভাবে চলাফেরা করতে হবে। প্রেমের দিক থেকে আগামী জুলাই মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে মিশ্র ফল নিয়ে আসতে চলেছে। আপনারা আপনাদের অনুভূতি প্রিয়জনের কাছে প্রকাশ করতে সক্ষম হবেন। আপনাদের দুজনের মধ্যে যোগাযোগ শৈলী বিকশিত হবে। তবে পঞ্চম ঘরের অধিপতি শনি মহারাজ আপনাদের ষষ্ঠ ঘরে গোচর করার জন্য আপনাদের কিছু অসুবিধা হতে পারে। তবে দেবগুরু বৃহস্পতির নবম ঘরে গোচর করবেন এবং তার নবম দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে পড়বার জন্য আপনাদের প্রেম জীবনকে তিনি বিভিন্ন সমস্যার হাত থেকে বাঁচাবেন। 6 জুলাই থেকে যখন শুক্র আপনাদের একাদশ ঘরে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের জীবনে রোমান্স এবং প্রেমের সম্পর্কে গভীরতা আরও বাড়তে শুরু করবে। আপনারা একে অপরের সাথে অনুকূল সময় এবং রোম্যান্টিক মুহূর্তগুলি উপভোগ করবেন। তবে 15ই জুলাই পর থেকে যখন রবি আপনাদের একাদশ ঘরে গোচর করা শুরু করবেন, তখন আপনাদের মধ্যে ছোটোখাটো কোনো সমস্যা দেখা দিতে পারে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা বিবাহিত, তারা নিজের সম্পর্কের ব্যাপারে এবং জীবনসঙ্গীর ব্যাপারে একটু যত্নশীল হতে হবে। নিজেদের স্বৈরাচারী মনোভাব আপনাদের ত্যাগ করতে হবে এবং জীবনসঙ্গীর স্বাস্থ্যের বিষয়ে যথেষ্ট নজর দিতে হবে, কারণ বর্তমানে আপনাদের রাশিতে কেতু এবং আপনাদের সপ্তম ঘরে, যেটি আপনাদের জীবনসঙ্গীর জায়গা, সেখানে রাহু মহারাজ গোচর করছেন। তবে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের রাশিতে থাকার জন্য বিভিন্ন সমস্যার হাত থেকে তিনি আপনাদেরকে রক্ষা করবেন। পারিবারিক দিকটি কন্যা রাশির জাতক জাতিকাদের আগামী জুলাই মাসে অনুকূল হতে চলেছে। আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র মাসের প্রথমার্ধে দশম ঘরে এবং 6 জুলাই থেকে আপনাদের একাদশ ঘরে গোচর করবেন, যার ফলে আপনারা একটি সুন্দর এবং শান্তিময় পারিবারিক জীবন আশা করতে পারেন। মাসের প্রথমার্ধে আপনাদের দশম ঘরে রবি গোচর করবেন, যার ফলে যারা পৈতৃক ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা তাদের ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে নজর দিতে পারেন বা সম্প্রসারণ করার একটি সুন্দর সুযোগ আপনাদের হাতে চলে আসতে পারে। কন্যা রাশির ওপর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকায় আপনারা ধর্মীয় কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন, যার কারণে আপনাদের পরিবারে সম্মানও বৃদ্ধি পাবে। কেবল মাসের প্রথম 10টা দিন একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ মঙ্গল আপনাদের অষ্টম ঘরে গোচর করবেন, যার ফলে টুকটাক অশান্তি আপনাদের জীবনে আসতে পারে। 10ই জুলাই থেকে যখন মঙ্গল আপনাদের নবম ঘরে প্রবেশ করবে, তখন থেকে আপনাদের পারিবারিক জীবনে অ্যাটমসফিয়ার সুন্দর থাকবে এবং পারিবারিক বিভিন্ন পরিস্থিতির উন্নতি করতে থাকবে। কন্যা রাশির জাতক জাতিকাদের চতুর্থ ঘরের অধিপতি বৃহস্পতি নবম ঘরে গোচর করার জন্য আপনারা তীর্থযাত্রা বা ধর্মীয় কোনো স্থানে বেড়াতে যেতে পারেন সপরিবারে। মাসের দ্বিতীয়ার্ধে পরিবারের সমস্ত ব্যক্তিদের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হবে এবং আপনারা একটি শান্তিময় সুন্দর জীবন অতিবাহিত করবেন। প্রতিকার স্বরূপ আপনারা কন্যা রাশির অধিপতি গ্রহ বুধের বীজ মন্ত্র 108 বার করে জপ করবেন, শ্রী বিষ্ণু সহস্রনাম প্রত্যেক দিন পাঠ করবেন, প্রতিদিন শ্রী গণপতি অথর্ব শীষ পাঠ করবেন এবং ভগবান গণেশকে দুর্বাঙ্কুর দ্বারা পূজা করবেন।
আশা করছি বন্ধুরা, 2024 সালের জুলাই মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা তারা আপনাদের মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।